গতকাল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা সুরমা নদীর সাহেববাড়ি নিকটস্থ ঘাটে একটি টাস্কফোর্স অভিযান পরিচালনা করি এবং এই টাস্কফোর্স অভিযানের মাধ্যমে আমরা একটি ইঞ্জিন চালিত নৌকাসহ ভারতীয় শাড়ি, পাঞ্জাবির কাপড়, প্যান্টের কাপড়, থান কাপড় এবং শেরওয়ানি সহ অন্যান্য ভারতীয় পণ্য জব্দ করতে সমর্থ হই। তো যার আনুমানিক সিজার মূল্য প্রায় দুই কোটি ত্রিশ লক্ষ টাকা। তো আমাদের সীমান্তে ম্যান পাওয়ার স্ট্রেংথ বৃদ্ধি করা সহ আমাদের টহল কার্যক্রম এবং গোয়েন্দা তৎপরতা অব্যাহত আছে। আমরা টেকনোলজিক্যাল যে অ্যাপ্লায়েন্স আমরা নিয়মিতভাবে এটার ব্যবহার করছি এবং আমাদের এই কৌশলগত পরিবর্তনের ফলে আমরা কিন্তু নিয়মিতভাবে এই বড় বড় সিজার করতে আমরা সমর্থ হচ্ছি। তো আমাদের এই আভিযানিক কার্যক্রম অব্যাহত থাকবে।